জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
দিদি নাম্বার ওয়ান কে সাংসদ নাম্বার ওয়ান বানাবেন তো? আপনাদের দিদি নাম্বার ওয়ান কে জয় বাংলা, জয় বাংলা।
নাহলে তারা ক্ষুব্ধ হয়ে যাচ্ছেন, তারা রেগে যাচ্ছেন, তারা কষ্টও পাচ্ছেন, কারণ এত গরমে তারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন।
কার পাল্লা ভারী, রচনা না লকেট? দেখে নিন এই সম্পূর্ণ ভিডিওটা, স্কিপ করবেন না অবশ্যই, তাহলে অনেক কিছু মিস করে যাবেন।
ওই জন্য এখানে
অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পূর্ণ করতে পেরেছেন, যুবকদের চাকরি দিতে পেরেছেন, আজকে কোনো কিছু করতে পেরেছেন। করোনার টিকাও বলেছিলেন নাকি উনি নিজে করবেন, নিজে নিজে করবেন, যে পেরেছেন ভ্যাকসিন, সব মিথ্যে কথা।
আসন্ন লোকসভা নির্বাচনে লকেটজিকে বিপুল ভোটে জয় করুন।
ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল।
আজ ছয় পাঁচ দু হাজার চব্বিশে মানুষের জনজোয়ারের ভিড়টা দেখুন, যেখানে পান্ডুয়াতে অভিষেক ব্যানার্জি এসে পৌঁছেছে বাই হেলিকপ্টার। দেখতেই পাচ্ছেন মানুষজন যে হাত দেখাচ্ছে, হাত বোলাচ্ছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে স্টেজের দিকে, যেখানে জনসভা আছে এবং দশজন দাঁড়িয়ে হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দৃশ্য মানুষের।
আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত। দেখতে পাচ্ছেন হেলিকপ্টার ল্যান্ড করছে। দেখুন, অনেক অপেক্ষার পর হাজির হলো সেই হেলিকপ্টার। হেলিকপ্টারের সেই দেখুন
আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই। আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, তো ভালো না, মারবো এখানে, চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ে জ্বলনে জ্বলবে এখানে, সেখানে, সেখানে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি।
বিখ্যাত অভিনেতা দেব এবং রচনা দেখুন, জাস্ট অসাম, কত সুন্দর দেখাচ্ছে দেখুন। দেখুন কত মানুষের ভিড়, দেখুন জাস্ট অভিনেতা দেব আসার জন্যে। দেখুন দেব আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। দেখুন অভিনেতা দেব এবং রচনা জাস্ট ফাটাফাটি। আজ পান্ডুয়াতে এই জনজোয়ার লাগছে যে দেব আপনারা দাঁড়ান আমাকে তা আমাদের সেই টনিক থেকে আরম্ভ করে প্রচুর ভিড় ভাড়, viral video হাড্ডাহাড্ডি ভিড়, যার সামনে থেকে সরাসরি প্রচুর লোক। দেখুন শুধু মানুষের ঢলটা দেখুন, কত লোক দেখুন শুধু দেব দর্শনের জন্য। স্বপ্নের হিরোর সাথে আজ মুলাকাত সামনাসামনি।
ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। চলুন আমার সাথে একসাথে বলুন, জয় শ্রীরাম। একটু জোরে, এত লোক সে শোনাই যাচ্ছে না। জয় শ্রীরাম। রবিনাবাদ ভালো থাকবেন। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে।
জনসংযোগ করছে প্রচুর মানুষের সাথে দেব।
জাস্ট বিল্ডিং গুলো নিয়ে কত সুন্দর র্যালিটি লাগছে দেখুন, জাস্ট ইন্ডিয়ান ফ্ল্যাগের স্টাইলে।
সাপের ডায়লগটা বলেছিলাম না, তার জন্য আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এটা নাকি হিংসা হয়েছে। বুঝে দেখো হিংসা হচ্ছে। যাই হোক, ডায়লগ তো আমি বলবো বলবো। আমি জল ঢোলাও নই, ফেলে বোড়াও নই, আমি জল ঢোলাও নই, ফেলে বোড়াও নই, আমি এইরকম একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, তো ভালো না মারবো এখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো শুধু তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। জয় শ্রীরাম।
যার সিনেমা আমরা দেখে আসছি, ডিস্কো ড্যান্সার, প্রেম প্রতিজ্ঞা, এসব দেখুন সামনে থেকে বাস ফাটাফাটি অসম।
বলে যাচ্ছেন যে আমরা রেশন কাগজে দেখে দিতে পারি, সামনাসামনি ডিরেক্ট দেখে দিতে পারি যে আমি নিজে চেয়ারম্যান ছিলাম, এক টাকা পর্যন্ত দশ পয়সা পর্যন্ত আজকে রেশনের জন্য কিন্তু খরচা করে।
ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন রইল। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমরা সকাল থেকে ছুটছি, বিশ্বাস করুন সকাল আটটা থেকে ছুটছি।
ব্যাঙ্গালোর গেলেন, বম্বে গেলেন, তারপর বললেন আমি ইন্ডিয়া জোটে নেই, আমাকে কেউ নেমন্তন্ন করেননি। সেখানে তাদের নেতারা উত্তরবঙ্গে তাদের সঙ্গে অনেক কিছু নানা রকম তর্ক বিতর্ক হলো। হঠাৎ করে আসামে গিয়ে বললেন আমি ইন্ডিয়ার সাথে আছি, তাদের সাথে আছি।
আমি জানি আমাকে এত মানুষ ভালোবাসেন, আশীর্বাদ করেন, তাদের ভালোবাসা তাদের আশীর্বাদ ছাড়া পথ চলা তো সহজ নয়।
দেখুন রচনা ব্যানার্জির ভাষণ দিচ্ছে, অর্থাৎ বক্তৃতা দিচ্ছে।
আগামী দিন অনেক বড় যুদ্ধ, অনেক বড় লড়াই।
রচনা না লকেট, কার পাল্লা ভারী?
আমি জানি
খুঁজে ঘুরিয়ে বাড়িয়ে এইসব জিনিস যা হবে হবে, বিচার হবে, সেগুলো সামনে আসবে।
লকেট লিখবে রচনা না রচনা পড়বে লকেট, এটাই দেখা যাবে।
কিন্তু তারা যে
দেখতে পাচ্ছেন মানুষজনের কত ভিড়, সবাই হাত মেলাচ্ছে।
ভুলে গেছিলাম, তুই বলেছিলিস, ভুলে গেছি। ও বলছিল ডায়ালগ বলতে ডায়ালগ ভুলে গেছি। আমি ওই যে সাপের ডায়লগটা বলেছিলাম না, তার জন্য আমার উপর কেস করে দিয়েছিল, বলেছিল এটা নাকি হিংসা হয়েছে। বুঝে দেখো।
দেখুন লকেট চ্যাটার্জির প্রচার হচ্ছে, স্কুটির পেছনে করে যাচ্ছে দেখুন প্রচার করতে। এটা হরালের মহিষমর্দিনীতলা, মহিষমর্দিনী পুজো কিছুদিন আগে এসেছিলেন এখানে।
বাংলার মানুষও চায়, বাংলার জনতাও চায় যে আমাদের বাংলাও এগিয়ে চলুক। যেভাবে বাংলায় দুর্নীতি বেড়েছে, এই দুর্নীতি থেকে মুক্ত করতে গেলে আমাদের যত আমাদের জনতা রয়েছে যারা সত্যি বাংলাকে সেই
বলছি বেহালায় প্রচারে এসছেন Rachana Banarjee.
টুকু কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যেটা আপনাদের নেই সেই কাজটা সবার আগে করা। এখানে এত মানুষ আছেন, সেই জন্য আমি বলছি, আমি সবার থেকে শুনেছি যে পান্ডুয়াতে জলের সমস্যা। আমি সবার আগে যেটা করবো, আমি দিদির সাথে বসবো এবং রাজ্য সরকারের সাথে বসে আমি চেষ্টা করবো।
আজ লকেট চ্যাটার্জির সমর্থনে পান্ডুয়ায় আসছেন
কে দিয়েছিল? মোদিজি দিয়েছিল। আজকে কিষানের জন্য পাঁচ ছ হাজার টাকা করে বছরে মোদিজি দিচ্ছে। আজকে যারা মাতৃত্বকালীন অবস্থায়, যারা গর্ভাবস্থায় থাকবে, সেই মাদেরকে পাঁচ হাজার টাকা করে মোদিজি দিচ্ছে। ব্যাংকের অ্যাকাউন্ট মোদিজি দিচ্ছে। প্রত্যেক বাড়িতে জলের কল, জল যাতে প্রত্যেকটা বাড়িতে যায়, মানে বাড়ি পায়। ভারত মাতা কি।
লকেট চ্যাটার্জির সমর্থনে ভারতীয় জনতা পার্টি দেখুন এসে হাজির হয়েছে শুভেন্দু অধিকারী। আজ পান্ডুয়ায় দেব দর্শন করা হবে, অর্থাৎ দেব আসতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। শুভেন্দু অধিকারী আসবে আজ, তাই আজ এত জন এত মানুষের জনসমুদ্র দেখতে পাচ্ছেন। বেলুনের কি সুন্দর সুন্দর স্টিক নিয়ে রাস্তায় জড়ো হয়েছে প্রচুর প্রচুর মানুষ, সঙ্গে প্রচুর প্রচুর বাজনা বাদ্য বাজছে। প্রচুর প্রচুর মানুষ আগত হয়েছে। জাস্ট ফাটাফাটি লাগছে দেখতে। দেখুন কত কত মানুষজন বেলুনের স্টিক নিয়ে সঙ্গে বাজনা মানুষ। দেখুন Rachana Banarjee এসছে ঠিক দোল উৎসবের পর পরই মানুষের সঙ্গে রং আদান প্রদানের জন্য, শুভ দোল উৎসব জানাতে, মানুষকে রঙিন বানাতে, মানুষের আনন্দের সঙ্গে মিশে গেছে সেই Rachana Banarjee. দেখুন পান্ডুয়া বিবেকানন্দ নগরে সবাই আছে, আমি আছি সঙ্গে, দেখতে পাচ্ছেন। দেখুন লকেট চ্যাটার্জি পায়ে পায়ে তাল মেলাচ্ছেন ওনাদের সাথে, জাস্ট ফাটাফাটি লাগছে।
আজ পান্ডুয়াতে অভিষেক ব্যানার্জি এসে হাজির হচ্ছে যুবরাজ। দেখুন ভাবছেন উনি, এই যে
এদিকে একবার দেখা দেবে। হ্যাঁ,
আসছেন এদিকে আস্তে আস্তে,
এইবার আসছে, নিবি
দেখতে পাচ্ছেন সবাইকে হাত মেলাচ্ছে, যুবরাজ ভালো আছেন বলছে। কত সুন্দর লাগছে হেলিকপ্টার করে এলেন উনি।
জুমে নিতিস তো?
দেখুন জাস্ট ফাটাফাটি আছে পান্ডুয়ায় জনজোয়ার, সবাইকার মুখে জয় বাংলা।
নমস্কার, আমি রচনা ব্যানার্জি, হুগলি জেলার তৃণমূল কংগ্রেস পার্টির মনোনীত প্রার্থী। আগামী বিশে মে লোকসভা ভোট।
দেখুন লক্ষ্মীর ভান্ডার নিয়ে হাজির পুচকুরা, বড়রাও সঙ্গে আছে। আজ রচনা ব্যানার্জি প্রচারে গুনসি বেহালা অঞ্চলে ম্যাডাম ব্যস্ত হয়ে আছেন। দেখুন কত মানুষ রচনা ব্যানার্জি অর্থাৎ দিদি নাম্বার ওয়ানকে দেখার জন্য হাত মেলাচ্ছেন, সেলফি তুলছেন তার সঙ্গে। জাস্ট ফাটাফাটি মানুষের ভিড়, জনসমুদ্র, সঙ্গে সবাই বলছে জয় বাংলা। দেখুন দিদি নাম্বার ওয়ান পর Rachana Banarjee, এবার হাজির হয়েছে লকেট লকেট চ্যাটার্জি। আজ গুনসি বেহালা অঞ্চলে লকেট চ্যাটার্জি জনপ্রচার চলছে, জনসমুদ্রে মানুষজন মিটেছে। কত সুন্দর একটি গাড়ি নিয়ে, জিপসি গাড়ি নিয়ে চলেছে এখন ফুল নিয়ে গিয়ে বলছে বানাচ্ছি।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মাননীয় সাংসদ।
আজ রচনা ব্যানার্জির প্রচারে জায়ের দারবাসিনীতে, পান্ডুয়ার জায়ের দারবাসিনীতে আজ রচনা ব্যানার্জির প্রচারে দেখুন কত মানুষের জনজোয়ার। সবাইকার মুখে জয় বাংলা, জয় দিদি নাম্বার ওয়ান, Rachana Banarjee জিন্দাবাদ। দেখুন দেখুন কত কত মানুষজন, জাস্ট জনজোয়ার, রচনা ব্যানার্জির জনজোয়ার।
আপনারা সবাই জানেন আর বেশি দিন আমাদের সময় নেই, আমাদের প্রচুর জায়গায় পৌঁছতে হবে।
দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি আজ তার র্যালি করছে।
আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, আমি সেই জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি আরেকটা জায়গায় প্রচার করে এখানে আসলাম।
দেখুন
সব জায়গায় মানুষ দাঁড়িয়ে আছে, আমাদের কাছে সময় কম, অথচ জায়গা অনেক বেশি না, কিন্তু আমি মানুষ একজন আর কোটি কোটি মানুষের কাছে আমার পৌঁছতে হচ্ছে, ওই জন্য আমার কাছে সময় হচ্ছে না, তাই জন্য আমার আসতে দেরি হলো।
দেখুন প্রচার করছেন নিজের এই লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের জন্য।
আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আগামী দিনে আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সবাই ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেবেন, সবাই ঘাসের ওপরে জোড়া ফুলে তিন নম্বর বোতাম টিপে ভোট দেবেন।
রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান খ্যাত।
সবাই এটা তিন নম্বর বোতাম এইভাবে প্রেস করবেন, পরে তিন নম্বর বোতাম খুঁজে বার করে তারপরে সবার সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, জয় বাংলা। আমাদের ভালো কাজ করতে পারি, আশীর্বাদ করবেন, আগামী দিনে ভালো কাজ করতে পারি। সবাইকে বলে দিই, এই আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস।
দেখুন কত জনজোয়ার, দেখুন কত মানুষজনের ভিড় রচনা ব্যানার্জি দেখার জন্য, কত কত গাড়ি, এমনকি প্রচুর মানুষের সমাগম দেখতেই পাচ্ছেন। এই রচনা ব্যানার্জি নিজের প্রচার করছে, দেখুন জায়ের একটি জায়গায় দেখতে পাচ্ছেন। সবাইকার সঙ্গে হাত মেলাচ্ছেন দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি, দেখতে পাচ্ছেন সবাই কত সুন্দর লাগছে দেখুন।
ভালোবাসা, অভিনন্দন, আপনাদের সমর্থন চাইতে তিন নম্বর তিন নম্বর বোতাম টিপে তিন নম্বর বোতাম টিপে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে দেবেন আপনাদের ঘরের মেয়ে, আপনাদের দিদি নাম্বার ওয়ান কে আপনারা সাংসদ নাম্বার ওয়ান বানাবেন তো?
আর ঠিক এই সময় উল্টো দিক দিয়ে পাস করছেন আর এক প্রার্থী, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির প্রার্থী। লকেট চ্যাটার্জি। এই যে দেখুন তার গাড়ি ক্রস করছে, সামনের গাড়িটি লকেটের এবং দ্বিতীয়টি ওনার। প্রথম গাড়িতে লকেট চ্যাটার্জি আছেন।
আপনাদের দিদি নাম্বার ওয়ান কে সাংসদ নাম্বার ওয়ান বানাবেন তো? আপনাদের দিদি নাম্বার ওয়ান কে জয় বাংলা, জয় বাংলা। সব মানুষ আমাদের জন্য চারিদিকে অপেক্ষা করছে।
কত কত মানুষজনের ভিড় দেখুন, প্রচার চলছে গ্রাম থেকে গ্রামে, শহর থেকে শহরে।
সবাইকে বুঝতে হবে, দেখো আমি একটা মানুষ, আমি সর্ব জায়গায় দৌড়চ্ছি, আমি কিভাবে জয় বাংলা। ঠিক আছে, যাবেন এরকম করো না, সবাই
এখন এসছেন আড়ালের মহিষ মর্দিনীতলা, যেখানে মহিষ মর্দিনী পুজো চলছে। ওই যে প্রতিমা দেখুন, আগেও যেখানে লকেট এসেছিল, আজ রচনা এসছে। জাস্ট দেখুন ফাটাফাটি সে মেলা উৎসব চলছে, তার মাঝে ওই যে Rachana Banarjee যাচ্ছে দেখুন।
সবাই ভালো থাকবেন। সবাইকে আমার
লে লে দেখে হাত মিলে হাত মিলে হয়তো।